আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা মান্নান, কুষ্টিয়ার আড়ুয়াপাড়ার মেয়ে। এখন আছি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট কাম অ্যাডমিন অফিসার হিসাবে। আমাদের আরেকজন বান্ধবী আছেন সোহেলি, যে এখনো বিবাহিত নন। আমার যত বন্ধুরা এখানে আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন সোহেলির জন্য একটা ভালো পাত্র দেখে বিবাহের ব্যবস্থা করতে।
আমার আলালও তো আছে। হ্যাঁ? আর কাঁপছে বলতে লাকি, লাকি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি লাকি, দুষ্টু মিষ্টি কচি সেই লাকি। আমি ভূমি সহকারী কর্মকর্তা পদে কুষ্টিয়া জেলায় কর্মরত আছি। অল বাংলাদেশ সেন্ট মার্টিন থেকে যেখানেই আপনাদের দরকার পড়ুক, আমার নাম্বারে আপনারা রিং দেবেন, সেখানেই সাহায্য পাবেন। আমি এখনো সেই আগের মতোই আছি।
তুমি এখনো কচি, তোমার নাম লাকি। এবার আসছে রাগী। আমার পালা থেকে।
আমি কুষ্টিয়ারই মেয়ে, শারমিন জাফর বিপাশা, আর আমি আছি সেন্ট্রাল কলেজে বোটানির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে।
ওনার হাজবেন্ডের নাম গোলাপ। এবার আবার আমাদের 95-এর ফুটন্ত গোলাপ।
রত্না। আমি কেসি, কেসি অর্থাৎ কাজের ছুরি, পার্মানেন্ট কাজের ছুরি ইন হাউস। আমি রত্না বাগচি, কুষ্টিয়ার মেয়ে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আমি সৈয়দা সোহেলি পারভিন। আমি প্রিন্সিপাল অফিসার হিসাবে কর্মসংস্থান ব্যাংকে কর্মরত আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বরিশালের মেয়ে। আমি বাবার কর্মসূত্রে এখানে তোমাদের সাথে পড়েছিলাম। আর আমি একজন মা হিসাবে কর্মরত আছি। আমার তিনটা মেয়ে। আমার বড় মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে, আমার মেজো মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিবে এবং ছোট মেয়ে ক্লাস 6-এ পড়ে। সবাই দোয়া করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি পলি, আমি তুষারের লক্ষ্মী, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আমি নীরা। আমিও গৃহিণী। আমার দুইটা ছেলে মেয়ে। মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে থার্ড ইয়ারে, আর ছেলে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি পান্না, আমিও কুষ্টিয়ার মেয়ে, এই কলেজেরই। আমি একজন মা, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। Thank you.
আমি রিনি, আমি কুষ্টিয়ারই মেয়ে, আমি একটা কলেজের শিক্ষক হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি বরিশালের মেয়ে। আমি এখানে পড়াশোনা করতে আসছি। আমার ফুপা ছিল এখানকার পানি উন্নয়ন বোর্ডে। আর আমার নাম নিপা। এই তো, আর আমি একজন গৃহিণী। Thank you সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি লিলি। হাড়ি আর খুন্তি দিয়ে আছি। একটাই মেয়ে আমার, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, জামাইও এসছে আর কি। আমি সবার কিন্তু সিনিয়র, হ্যাঁ, আমি কিন্তু সবার সিনিয়র, হ্যাঁ, আমি
যাই বলো ভাই, আমরা কিন্তু এভারগ্রিন। আমরা যে ফার্স্ট ইয়ার, হ্যাঁ ফার্স্ট ইয়ার। আর আমাদের লাকির তো বিয়েই হয়নি, ওর জন্য সবাই পাত্র খুঁজো।
আর পলিরও তুষার না আজকে, আর সব ফার্স্ট ইয়ার, আর সবাই একা একা।
বান্ধবীদের ধন্যবাদ।